শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে আলোচনা করতে চলেছি এবার আমাদের মাধ্যমিক যে গণিতটা রয়েছে সেই গণিতের নবম অধ্যায়ের ৯.২ এর যে পূর্ববর্তী যে উদাহরণগুলো রয়েছে সেই উদাহরণগুলো। যদি এই উদাহরণগুলো আমরা ভালোভাবে বুঝতে পারি তাহলে অনুশীলনীর যে অঙ্কগুলো রয়েছে এবং আমাদের পরীক্ষা আর জন্য গুরুত্বপূর্ণ যে অঙ্কগুলো থাকবে সেই অঙ্কগুলো আমরা সহজেই বুঝতে পারবো এবং সমাধান করতে পারবো। তো এখানে আমাদের প্রথমেই যেটি দেওয়া আছে যে উদাহরণ ১৩ নম্বরে বলা আছে যে মান নির্ণয় করো। এখানে ক নম্বরে 1 minus sine square 45 degree, 1 plus sine square 45 degree plus tan square 45 degree. এটা সরলীকরণ করে আমাদের মান বের করতে হবে। এখানে আমাদের তোমরা দেখতে পাচ্ছ যে এখানে দেওয়া হচ্ছে 1 মাইনাস সাইন স্কয়ার, আমরা প্রদত্ত রাশিটি এখানে লিখে নেওয়া হচ্ছে 1, এই 1ই থাকলো। এখানে অর্থাৎ এখানে সাইন স্কয়ার 45 ডিগ্রি, অর্থাৎ সাইন 45 ডিগ্রি যে মানটা থাকবে তারই আমরা স্কয়ার করে দেবো। সাইন 45 ডিগ্রির মান 1/√2, সেটা এখানে দিয়ে দেওয়া হয়েছে 1 মাইনাস 1/√2। আচ্ছা, এখানে 1 প্লাস সাইন 45 ডিগ্রি এর মান হচ্ছে 1/√2 স্কয়ার প্লাস এই যে 45 ডিগ্রি এর মান, এই 45 ডিগ্রির মান কিন্তু 1 হয়, তাহলে 1 45 ডিগ্রির মান আমরা 1 বসিয়ে দিলাম। আমরা জানি যে tan 45 ডিগ্রির মান কত, 1 হয়। এবার এটি একটু সরলীকরণ করতে হবে। 1 মাইনাস 1/√2, 1/√2 যখন করা হয় তখন কিন্তু এই বর্গ রয়েছে, এই যে বর্গটা রয়েছে, এই যে বর্গমূলটা রয়েছে, এই বর্গ আর বর্গমূলটা কিন্তু বাদ হয়ে যায়, থাকবে কি শুধুমাত্র হাফ থাকে। এখানে আমাদের নিচের ক্ষেত্রে একই জিনিস 1 প্লাস 1/2 থাকে প্লাস এ 1 থাকে। আচ্ছা, এই যে 1 মাইনাস হাফ, অর্থাৎ 1 থেকে যদি হাফ চলে যায় তাহলে কিন্তু আর হাফ থাকে। 1 প্লাস 1/2 অর্থাৎ হাফ, একের সাথে যদি হাফ যোগ করে তাহলে কিন্তু 1.5 হয়, অর্থাৎ 3/2 হয়। অর্থাৎ এটাকে যদি আমরা 1 থেকে 1/2 বাদ দিই তাহলে এটা উত্তর হয়, 1 থেকে 1/2 যোগ করলে আমাদের এইটা উত্তর হয়। এর সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে আমাদের 1 এইটুকু যদি আমরা 1/3 কী করে হলো আমি এখানে দেখাচ্ছি, এই যে 1/2 এখানে যদি আমাদের এইটাকে এইটা দ্বারা ভাগ, যদি আমরা এই ভাগ জায়গায় গুণ চিহ্ন দিই তাহলে কিন্তু 2/3 হয়। এখানে কত হয়, 2/3 হয়। এই 2 আর এই 2 যদি বাদ যায় তাহলে কত থাকে এখানে আমাদের 1/3 থাকে। 1/3-এর সঙ্গে যদি 1 যোগ করে দেওয়া হয় অর্থাৎ এইটা বাদ হয়ে যায়, তাহলে এখানে থেকে 1/3 এর সাথে যদি আমরা 1 যুক্ত করি তাহলে আমাদের এই 3 লসাগুতে আসে এবং এই ওপরে 1 থেকে প্লাস এই 3 ওকে 3 হয়, তাহলে 4 বাই এখানে 3 হচ্ছে, 4/3। তাহলে আমাদের এটা বুঝতে পারলাম যে কীভাবে হলো। খ নম্বরে আমাদের প্রদত্ত রাশি দেওয়া হচ্ছে এটার মান বের করতে হবে। কট 90 ডিগ্রি ডট কট এখানে tan 0 ডিগ্রি, এখানে কট সেক 3 ডিগ্রি, কোসেক 60 ডিগ্রি মান। তাহলে আমরা কট 90 ডিগ্রি মান আমরা জানি 0, কট tan 0 degree মান 0 হয়, আর সেক 3 ডিগ্রি মান হচ্ছে 2/√3 হয়, কোসেক 60 ডিগ্রি মান 2/√3 হয়। অর্থাৎ এই যে মানগুলো যেগুলো দেওয়া আছে আমরা শুধুমাত্র ওই যে তালিকা যেটা রয়েছে মানের তালিকা, ওই মানের তালিকা থেকে আমরা এই যে অনুপাতগুলো রয়েছে অনুপাতগুলোর মান আমরা এখানে বসিয়ে দিলাম, আর কোনো কিছু নাই। এখানে দেখতে পাচ্ছ যে মানগুলোর অনুপাতে যে কর মান কত এখানে দিয়ে দেওয়া হয়েছে। এখানে এবার আসি যে তাহলে এখানে যদি শূন্য সঙ্গে কেন শূন্য হলো, এখানে আমরা শূন্য সঙ্গে আমাদের আরও দুটি মানে সংখ্যা ছিল, কিন্তু তাহলে এই শূন্য সঙ্গে কেন শূন্য হলো, কারণ আমরা জানি যে শূন্য সঙ্গে যে রাশি বা পদ গুণ করা হোক না কেন সেটা শূন্য হয়ে যায়, এ কারণে আমরা এখানে শূন্য হয়ে গেছে। গ নম্বরে দেওয়া হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, এটা দেওয়া হচ্ছে এখানে এই যে সাইন 60 ডিগ্রি মান, cos 30 degree মান, cos 60 degree, sine 30 degree. এখন এই মানগুলো আমরা সব বসিয়ে দিলাম। সাইন 60 ডিগ্রি মানে এটা হয় আমাদের, আচ্ছা cos 3 degree মানে এটা হবে, আচ্ছা cos 60 degree মানে 1/2 হয়, সাইন 3 ডিগ্রি মান এটা হয়। এবার মানগুলো বসিয়ে দেওয়ার পরে এটাকে আমাদের একটুখানি সরলীকরণ করতে হবে। অর্থাৎ আমরা এই যে √3 রয়েছে আর √3 রয়েছে, দুটো √3 গুণ করলে আমাদের একটা 3 পাই। অর্থাৎ আমরা জানি যে এই √3 dot root over 3 equal কত হয়, শুধু একটা 3 হয়। এই কারণে আমাদের এখানে 3 হলো 2 2 4 হয়, এখানে 1 1 1 হয়, আচ্ছা 2 2 4 হয়। তাহলে এখানে 4 যদি আমাদের ভিতে যদি একই এ 4, তাহলে ওপরে এই 4 আর 4 লসাগু 4 হয়, এ উপরে 3 থাকে প্লাস এই 1 হয়, তাহলে কত হবে 3 আর 1 4/4 হয়। তাহলে এটা আমাদের হয়ে গেল 4/4। ঘ নম্বরে বলা আছে যে আমাদের 1 minus tan square, 1 minus tan square, tan square 60 degree, 1 minus tan square 60 degree বা 1 প্লাস tan square 60 degree. এইটা যদি আমরা মান বের করতে চাই তাহলে আমাদের প্রথমে আমরা যেটা আছে সেটা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পরে আমরা এই যে মান যেগুলো রয়েছে সেই 60 ডিগ্রি 1 1ই থাকলো, 60 ডিগ্রির মান, এই 60 ডিগ্রির মান আমরা 60 ডিগ্রি এখানে যেটা হয় tan 60 degree মান আমরা জানি যে √3 হয়, সে তাহলে √3 এখানে লিখে দিলাম। আচ্ছা ও tan 60 degree মান নিচে সেটা লিখে দিলাম, প্লাস সাইন 60 ডিগ্রি মান √3/2 হয় সেটা আমরা এখানে লিখে দিয়েছি। দেখো এখানে মানগুলো কিন্তু দেওয়া আছে সাইডে, এই সাইডের এই মানগুলো দেওয়া আছে, এখান থেকে আমরা তোমরা মনে রাখতে পারো। আচ্ছা 1 মাইনাস এইটাকে যদি আমরা হিসাবে আসি তাহলে এইটা হয় 1 minus 3 by 1 plus 3 plus 3/4 minus এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমাদের এটা হয় -2/4 হয় প্লাস 3/4 হয়। তাহলে এইটাকে যদি ক্যালকুলেশন করি 4 4, তাহলে লসাগু কত আসে এখানে আমাদের 4 হয়, এখানে 4 হলো আর এ -2 প্লাস 3 3, অর্থাৎ এখানে যদি আমরা একটা বাদে -2 প্লাস 3 হচ্ছে, তাহলে 3 থেকে যদি 2 চলে যায় কত থাকবে, তাহলে 1 থাকে আর নিচে আমাদের 4 হয়, তাহলে 1/4 উত্তর হলো এখানে আমাদের 1/4। আসলে তাহলে 13 নম্বর আমাদের উদাহরণটা শেষ। 14 নম্বর আলোচনা আসি। 14 নম্বরে বলছে √2 cos a minus b equal 1 2 sin a plus b equal √3 হলে এ বি সূক্ষ্মকোণ হলে এ বি এর মান নির্ণয় করো। অর্থাৎ আমাদের এই যে সমীকরণ আকারে দুটো সমীকরণ আকারে দেওয়া হচ্ছে, ত্রিকোণমিতিক অনুপাতের সমন্বয়ে দুটো সমীকরণ তৈরি করা হচ্ছে, সমীকরণ দুটির মানের সাহায্য নিয়ে আমরা এ এর মান এবং বি এর মান অর্থাৎ যে কোণের মান আমরা বের করবো। তাহলে ক নম্বরে এটা বের করতে হবে। ক নম্বরের সমাধান আসি। ক নম্বরে এখানে যেটা দেওয়া হচ্ছে আমাদের প্রথম যেটা দেওয়া ছিল এই যে √2 cos a minus b equal 1, √2 cos a minus b equal 1, এটা আমরা এখানে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পরে এখানে আমাদের দেখো 1, তাই না, এখানে কসের এই যে বি কসের সাথে যে √2 রয়েছে, √2টা আমরা পক্ষান্তর করেছি, বাম পাশ থেকে আমরা ডান পাশে নিয়ে যাবো, ডান পাশে যদি নিয়ে যাই তাহলে 1/√2 হয়। আচ্ছা cos a minus b equal 1/√2 cos a minus b, আমরা cos এবার দেখবো যে এই পাশে যেহেতু আমাদের কসের একটা মান আছে, আমরা এই যে মানটি রয়েছে এই মানটিও আমরা কসের মানের সাহায্যে বের তুলনা করে সেটা লিখবো এখানে যে cos কত ডিগ্রি মান 1/√2 হয়, cos কত ডিগ্রির মান 1/√2, আমরা জানি cos 45 degree মান 1/√2, সে কারণে 1/√2 এর জায়গাটিতে আমরা cos 45 লিখলাম। এ পাশেও cos রয়েছে, এ পাশেও cos রয়েছে, এই কারণে উভয় পাশ থেকে আমরা cos আর cos এটা বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দেওয়ার ফলে আমাদের এখানে দাঁড়ায় কত হয় a minus b equal 45 degree. তাহলে আমরা একটা সমীকরণ এখানে বের করলাম। এখন আসি যে আমাদের দ্বিতীয় যেটা রয়েছে, দ্বিতীয় যে সমীকরণটি ছিল এখানে 2 sin a মানে a plus b equal √3, 2 sine A plus B equal √3 এর মান আমরা এখানে দ্বিতীয় সমীকরণে লিখে নিলাম 2 sine A plus B sine A plus B equal √3 by 2 হয়। এখন এই যে সাইন, আমরা এখন দেখবো যে সাইন কত ডিগ্রি মান √3 বাই 2 হয়, সাইন কত ডিগ্রি মান √3 বাই 2। তাহলে সাইন আমরা জানি সাইন 60 ডিগ্রি মান √3 বাই 2, এ কারণে এই যে √3 বাই 2 এই জায়গাটিতে আমরা সাইন 60 ডিগ্রি এখানে লিখে নিলাম। সাইন এ পাশে সাইন রয়েছে, এ পাশে সাইন রয়েছে, তাহলে এই দুই পক্ষ থেকে এই যে সাইন রয়েছে এই সাইন আমরা সাইন সাইন বাদ দিয়ে দিলাম, এ প্লাস বি ইকুয়াল 60 ডিগ্রি থাকলো। এখন আমাদের সমীকরণ তৈরি হলো এখানে 1 নম্বর, এখানে সমীকরণ তৈরি হলো 2 নম্বর। এই দুই সমীকরণের সাহায্য নিয়ে আমরা একবার এ এর মান বের করবো, বি এর মান বের করবো। এখন এটা আমরা যোগ করতে পারি বা বিয়োগ করতে পারি। আমরা 1 ও 2 যদি যোগ করি, দেখো এখানে A minus B equal 45, A plus B equal 60। আমরা যদি যোগ করি তাহলে এইখানে মাইনাস বি আর এখানে ছিল কি প্লাস বি, এই মাইনাস বি এবং প্লাস বি কিন্তু এটা বাদ হয়ে যায়। বাদ হয়ে গেলে থাকবে কি একটা এ থাকবে, আর এখানে কি থাকবে একটা এ থাকবে, আর এই যে বি বি এটা কিন্তু বাদ হয়ে যায়। তাহলে বাদ হয়ে গেলে আমাদের এখানে 2a হয়, এ আর এ যোগ করলে কি হবে 2a হয়। অর্থাৎ যদি আমি সমীকরণ দুটি এখানে লিখি, অর্থাৎ এখানে A minus B equal 45 degree R A plus B equal হচ্ছে কত আমার 60 ডিগ্রি। যদি আমি যোগ করে দিই তাহলে এইটা এটা বাদ যায়, এ 2a হয় আর 60 আর 45 ইকুয়াল হবে 105 ডিগ্রি। এখন আমাদের এই যে এ সমান আমাদের এই যে 2 ছিল এর সাথে এই 2কে আমরা পক্ষান্তর যদি করি তাহলে 105 এর নিচে 2 যদি চলে যায় তাহলে আমাদের দাঁড়ায় যে এখানে 52.1/2, অর্থাৎ 52.1/2। এত এটা ভগ্নাংশে চলে আসে, যেহেতু 105কে 2 দিয়ে ভাগ করলে পূর্ণ সংখ্যা হয় না, এখন একটা ভগ্নাংশের সংখ্যা চলে যাচ্ছে। তাহলে আমরা এখানে কি পাচ্ছি, এর একটি মান পাচ্ছি। এখন আমরা এই যে এর যে মানটি পাচ্ছি এই মানটি আমরা 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো একটি সমীকরণে এটা বসিয়ে মানটা বের করতে পারি। অথবা যদি আমরা এই যে 2 থেকে 1 বিয়োগ করি, যেহেতু 2 নম্বরের মানটি আমাদের 60 ডিগ্রি এটা বড় ছিল এবং এই নম্বরের এ মাইনাস বি এর মান 45 এটা কিন্তু ছোট ছিল, এই কারণে আমরা 2 থেকে যদি 1 বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমাদের এই বি এর মানটা আমরা পেয়ে যাই। তাহলে 2 নম্বর সমীকরণটা এখানে যদি আমি লিখি তাহলে 2 নম্বর সমীকরণটি কী দাঁড়ায়, অর্থাৎ এ প্লাস বি ইকুয়াল হয় আমাদের কত 60 ডিগ্রি, আর এ মাইনাস বি ইকুয়াল ছিল কত 45 ডিগ্রি। এখন যদি আমরা বিয়োগ যখন করব তখন কিন্তু নিচের রাশির চিহ্নটা পরিবর্তন হয়, অর্থাৎ প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে চিহ্ন পরিবর্তন যখন হয় তখন আমি চিহ্ন পরিবর্তন করে দিলাম, এখানে এই এ এই এ বাদ যায়, তখন এখানে আমাদের যেটা রয়েছে এই প্লাস বি আর এই প্লাস বি, তাহলে কত হয় 2b হয় ইকুয়াল, যদি এখানে বাদ দিয়ে দেওয়া হয় 60 থেকে 45 বাদ দিলে এখানে 15 হয়। তাহলে এখন এই যে 15 বি এর মান আমরা যদি বিকে বাম পাশে রেখে এই মানটি যদি আমরা ভাগ করে দিই 2 দিয়ে তাহলে আমাদের কত হয় 7.5 ডিগ্রি হয়, অর্থাৎ 7.1/2 এত ডিগ্রি হলো। তাহলে এখানে আমাদের সেই মানটি এখানে দেওয়া আছে। এবার আসি খ নম্বরে। খ নম্বরে বলা হচ্ছে যে cos A minus sine A by cos A plus sine A equal 1 minus √3 বা 1 প্লাস √3। এটাকে আমরা এটাকে আমরা এখানে যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন করলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে যোগ এবং বিয়োগ, এখানে ওপরেরটার সঙ্গে নিচেরটা একবার কী হবে যোগ হবে এবং ওপরেরটা থেকে নিচেরটা একবার কী হবে বিয়োগ হবে। তাহলে যোগ এবং বিয়োগ করার ফলে আমাদের দেখো এখানে ওপরের যে রাশিটা যা ছিল তাই কিন্তু আছে, তার সঙ্গে আমরা কি করছি নিচে যে রাশিটা ছিল cos A plus sin A এটা আমরা যোগ করে দিলাম, ওপরের রাশিটা আবার পুনরায় লিখে নেবো প্রথমেই, তাই সেখান থেকে নিচেটা যদি বাদ দিতে হয় minus cos A minus sin A হয়, 1 minus root three plus 1 plus root three, এখানেও আমাদের সমান চিহ্ন ডান পাশে যা ছিল সেটাও একই কাজ করতে হবে, 1 মাইনাস রুট থ্রি এর সঙ্গে প্লাস 1 প্লাস রুট থ্রি যুক্ত করলাম, 1 মাইনাস রুট থ্রি আবার পুনরায় প্রথমেই থাকবে, অর্থাৎ লবে যেটা থাকবে সেটা কিন্তু আগেই থাকবে, তার সঙ্গে আমরা 1 প্লাস রুট থ্রি এখানে আবার বিয়োগ করে দেবো। যখন আমি বিয়োগ করে দিচ্ছি নিচেরটা তখন কিন্তু এর আগে মাইনাস পড়ছে এবং প্লাস মাইনাসে মাইনাস রুট থ্রির আগেও কি পড়ছে মাইনাস পড়ছে, তাহলে মাইনাস ওয়ান এবং মাইনাস রুট থ্রি হলো। এখন এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এখানে এই যে সাইন এ রয়েছে, সাইন এ এটা বাদ হয়ে যায়, কসে কসে টু কসে হয়, এখানে এই কসে প্লাস রয়েছে কসে মাইনাস রয়েছে, এটা বাদ হয়ে যায়, তাহলে কি থাকে মাইনাস সাইন এ মাইনাস সাইন এ, তাহলে কি হলো এখানে মাইনাস টু সাইন এ হয়। আর এখানে কি থাকে, এখানে এই যেটা রয়েছে এটা বাদ যায়, এখানে এইটা এটা বাদ যায়, তাহলে 1 1 2 হয়, আর minus root three minus root three minus two root three হয়। এখন এই যে cos A by sine A, cos A by sine A কী হয় কট হয়, আর 1 বাই রুট থ্রি এর মান কত হয় 60 ডিগ্রি মান ওয়ান বা 60 ডিগ্রি মান আমরা জানি রুট 1 বাই রুট থ্রি, এই জন্য 1 বাই রুট থ্রি এর জায়গাটিতে আমরা কি লিখবো 1 বাই 60 ডিগ্রি লিখলাম। তাহলে এই যে এ রয়েছে এই কট রয়েছে, এই কট আর এই কট যদি উভয় পক্ষ থেকে বাদ দিয়ে দিই তাহলে আমার কি দাঁড়ায় এ ইকুয়াল 60 ডিগ্রি হয়। এবার আসি আমাদের গ নম্বরে যেটা রয়েছে, গ নম্বরে বলছে যে দেওয়া আছে এ ইকুয়াল 45, এই মান প্রমাণ করতে হবে যে cos 2 এর মান কত 1 মাইনাস tan স্কয়ারে বাই 1 প্লাস tan স্কয়ারে, এইটার এই সমান চিহ্নের বাম পাশে যে মানটা হবে এটা মান যেটা হবে ডান পাশের মান কিন্তু একই হবে, যদি হয় তাহলে আমাদের উত্তরটা ঠিক থাকবে, যদি না হয় তাহলে আমাদের নিশ্চয়ই কোথাও ভুল হবে। তাহলে বাম পাশে cos 2 এর মান আমরা এখানে বসিয়ে দিলাম, cos 2 into 45 degree, cos 90 degree হয়, cos 90, তাহলে cos 90 ডিগ্রি মানে 0 হয়, হয়ে গেল 0। 1 মাইনাস tan স্কয়ারে বা 1 প্লাস tan স্কয়ারে। এখন আমরা যদি এটা মান বসাই তাহলে 1 মাইনাস এই যে এর জায়গাটিতে আমরা 45 বসালাম, যে এর যে মানটি রয়েছে এতে এই মানটি আমরা কিন্তু কি করছি এখানে tan এর জায়গাতেই বসা দিচ্ছি, তাহলে tan 45 degree মান কত হয় 1 হয়, আচ্ছা tan 45 1, তাহলে 1 মাইনাস 1 বাই 1 প্লাস 1, যেহেতু 1 থেকে 1 বাদ গেলে কিন্তু 0 হয়, আর উপরে 0 হওয়া মানেই 0 নিচে যা থাকুক না কেন সব মিলে কি হয়ে যায় আমাদের 0 হয়ে যায়। তাহলে এটার মান আমরা কত পাচ্ছি 0 পাচ্ছি, আবার বাম পক্ষের মান কত পাচ্ছি 0 পাচ্ছি, তাহলে বাম পক্ষের যে মান ডান পক্ষের মান একই হওয়ার ফলে আমাদের এটা কিন্তু বাম পক্ষ ডান পক্ষ হয়ে গেল, সমান হয়ে গেছে, প্রমাণিত হলো। ঘ নম্বরে বলছে যে প্রদত্ত সমীকরণ আমাদের এখানে দেওয়া আছে, এইটার সাহায্যে আমরা মান বের করব। তাহলে 2 cos square 3 sin square minus 3, আমরা এখন এই যে সাইন তো এর সাথে কোনো পাওয়ার নাই, কাজে এইটাকে আমরা কিছু করতে পারি না। এখন এই যে cos square রয়েছে cos স্কয়ারকে আমরা ভাঙিয়ে নেব, cos square যদি ভাঙাই তাহলে আমরা জানি 1 মাইনাস sin square theta, তাহলে এখানে 1 মাইনাস sin square দিয়ে দিলাম, plus 3 sin theta, 1 minus sin square 2 দিয়ে গুণ করে দেবো এবার, তাহলে 2 2 সরি এখানে 3 sin square এই কসের জায়গাটিতে আমরা 1 মাইনাস সাইন স্কয়ার লিখলাম। লেখার পরে দেখো এখানে আমরা যদি 3 সাইন থিটা, এখানে a plus b a minus b, আমরা যদি এখানে এটা এ স্কয়ার দিই তাহলে a square minus b square সূত্রটা কি হয়, একবার প্লাস একবার মাইনাস, a square minus b স্কয়ারের অর্থাৎ বীজগণিতের যে সূত্রটা রয়েছে আমাদের এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের যে সূত্রটা এ প্লাস বি হয়, আরেকবার কি হয় এ মাইনাস বি হয়, তাহলে একবার যোগ হলো একবার বিয়োগ হলো। তাহলে আমরা এবার এই যে 1 মাইনাস সাইন থিটা রয়েছে, 1 মাইনাস সাইন থিটা রয়েছে, এবার উভয় পক্ষ থেকে আমরা 1 মাইনাস সাইন থিটা এখান থেকে কমন নিব। কমন নিলে আমাদের 2 into 1 plus sine theta থাকবে, 1 প্লাস সাইন থিটা থাকবে, প্লাস সরি মাইনাস এখানে 3 থাকবে, মাইনাস 3 থাকবে, এই মাইনাস 3, অর্থাৎ এই 1 মাইনাস সাইন থিটা আর 1 মাইনাস সাইন থিটা আমি কমন নিয়ে এখানে এইটা নিয়ে আসলাম, আর এই 2 থাকলো, অর্থাৎ এই যে এইটুকু আবার এখান থেকে এইটুকু হলো, আর এই মাইনাস 3 থাকে এখানে মাইনাস 3টা থাকলো। এইবার এই 1 মাইনাস সাইন থিটা থাকলো, এই 2 দিয়ে গুণ করে 2 কে 2 সাইন থিটা মাইনাস 1, এখান থেকে 2 সাইন থিটা মাইনাস 1 কেন হলো, এখান থেকে আমরা যদি এখানে গুণ করে দিই, দেখো এইটুকু যদি আমি গুণ করি এই ব্র্যাকেটের ভিতরে, তাহলে 2 ওকে 2 হয় প্লাস 2 এই সাইন থিটা হয় মাইনাস 3 হয়। এখন এখান থেকে এই 2 সাইন থিটা এই মাইনাস 3 থেকে যদি 2 চলে যায়, যেহেতু মাইনাস 3 মাইনাস আর এটা কিন্তু পজিটিভ প্লাস, তাহলে 3 থেকে যদি 2 চলে যায় তাহলে কিন্তু মাইনাস 1 থাকে, তাহলে 2 সাইন থিটা মাইনাস 1, এই কারণে 2 সাইন থিটা মাইনাস 1 হয়েছে। আমাদের দেখো এখানে এইটা কিন্তু উৎপাদক আকারে, এখানে দুটি রাশির গুণফল আকারে রয়েছে, এটাকে আমরা এখন হয় লিখবো অথবা লিখবো, হয় এত সমান 0, তাহলে এই অংশ সমান 0 হতে পারে অথবা এই অংশ সমান 0 হতে পারে। আমরা যদি এই বাম পাশের অংশ সমান 0 ধরি, 1 মাইনাস সাইন থিটা ইকুয়াল 0 হয়, তাহলে এই 1কে যদি আমরা এই পাশে থাক, 1কে যদি পক্ষান্তর করি বা 1 জায়গায় থাকলো, এখানে যদি মাইনাস সাইন থিটাকে পক্ষান্তর করি তাহলে সাইন থিটা ইকুয়াল 1 হয়, তাহলে সাইন কত ডিগ্রি মান 1, সাইন 90 ডিগ্রি মান 1 হয়, এই কারণে সাইন সাইন যদি বাদ দেয় থিটা ইকুয়াল 90 ডিগ্রি হয়। আমরা যদি এইটুকু ধরি এবার, তাহলে 2 সাইন থিটা মাইনাস 1 ইকুয়াল 0 হয়। এখন এই 2 সাইন থিটা এই 1কে যদি পক্ষান্তর করি তাহলে 2 সাইন থিটা ইকুয়াল 1 হয়। এই 1 এবার এই 2কে আমরা পক্ষান্তর করে 1-এর নিচে নিয়ে যাবো, যেহেতু গুণ আকার রয়েছে তাহলে নিচে বাম পাশ থেকে ডান পাশে গেলে ভাগ আকার হবে, এই কারণে 1/2 হবে। আচ্ছা 1/2 হলো। সাইন যেহেতু এই পাশে সাইন রয়েছে এই পাশে, এই কারণে এই পাশে আমরা হাফকে দেখবো সাইন কত ডিগ্রির মানে হাফ হয়, এই কারণে আমরা জানি যে সাইন 3 ডিগ্রি মানে হাফ হয়, তাহলে হাফ যেখানে রয়েছে হাফের স্থলাভিষিক্ত হবে কত সাইন 3 ডিগ্রি। তাহলে এই পাশে সাইন আর এই পাশে যে সাইনটা রয়েছে সাইন সাইন যদি বাদ দিই থিটা ইকুয়াল কত হয় 30 ডিগ্রি হয়। তাহলে এইটা ছিল আমাদের ঘ নম্বরের সমাধান। তা আমাদের 13 নম্বর উদাহরণ এবং 14 নম্বর উদাহরণ নবম অধ্যায়ের অর্থাৎ মাধ্যমিক গণিতের যে নবম অধ্যায় রয়েছে তার 9.2 অনুশীলনীর পূর্ববর্তী যে দুটি উদাহরণ রয়েছে, উদাহরণ দুটি খুবই গুরুত্বপূর্ণ। এর আলোকে আমাদের যে সেন্টার পরীক্ষা আসে, সেন্টার পরীক্ষা অনেক সময় উদাহরণ এই সৃজনশীল প্রশ্ন এর আগে গঠিত হতে পারে। যদি এই প্রশ্ন দুটি তোমরা দেখো তাহলে অবশ্যই উপকৃত হবে। আর এই আমার এই ভিডিওটি থেকে যদি সামান্যতম উপকৃত হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সকলকে।